জীবনে চারটি জিনিস: বন্ধু, বই, রাস্তা আর চিন্তা। যদি নির্বাচন করতে ভুল হয়ে যায় তাহলে জীবনটাই উলটপালট হয়ে যায়। নিজের ভুলগুলো হিসাব করার জন্যই নিজের আঙ্গুলগুলোকে ব্যবহার করুন, অন্যের ভুলগুলো দেখিয়ে দেওয়ার জন্য নয়। কারণ অন্যের ভুল দেখিয়ে দিতে গেলে আপনি সবার চোখে খারাপ হয়ে যাবেন। হ্যাঁ, আপনি অন্যের ভুল দেখিয়ে দিতে গেলে আপনি সবার চোখে খারাপ হয়ে যাবেন। কারো ভুল লিখতে চাইলে সমুদ্রের সেই নরম বালিতে লিখুন। হ্যাঁ, কারো ভুল লিখতে চাইলে সমুদ্রের সেই নরম বালিতে লিখুন, যাতে করে সাগরের ঢেউ সেই লেখাটাকে মুছে নিয়ে যায়। আর কেউ উপকার করলে তার উপকারের কথা পাথরে লিখে রাখুন,
কারণ আপনি ভুলে গেলেও লেখাটি দেখার পর কথাগুলো যেন আপনার আবার মনে পড়ে যায়।
কারো ভুল ভাঙিয়ে দিতে চাইলে এমনভাবে ভাঙিয়ে দিন যেন সেই মানুষটা ছাড়া অন্য কেউ বুঝতে না পারে। আর কারো প্রশংসা করতে চাইলে এমনভাবে করুন যাতে সেই মানুষটা ছাড়া সবাই বুঝতে পারে। আপনার হাতে যদি আমি একটি তালা আর অনেকগুলো চাবি দিয়ে বলি এই তালাটি খুলুন, তাহলে আপনি কতক্ষণ পর্যন্ত আর কয়টা চাবি দিয়ে সেই তালাটি খোলার চেষ্টা করবেন? অবশ্যই আপনি ততক্ষণ পর্যন্তই সবগুলো চাবি দিয়ে সেই তালাটি খোলার চেষ্টা করবেন যতক্ষণ পর্যন্ত না সেই তালাটির আসল চাবি খুঁজে পাওয়া যায়। তাহলে আপনার জীবনের তালাটি খোলার জন্য কেন এত তাড়াতাড়ি হাল ছেড়ে দিচ্ছেন? ততক্ষণ পর্যন্তই চেষ্টা করে যান যতক্ষণ পর্যন্ত আপনার শ্বাস প্রশ্বাস চলাচল করছে। যারা চেষ্টা করে সৃষ্টিকর্তা তাদেরকেই দেয়। যারা চেষ্টা করে সৃষ্টিকর্তা তাদেরকেই দেয়। আর অলস মানুষগুলো তো অলসতার কারণে প্রার্থনা করতেও ভুলে যায়। অনেক উঁচু একটা গাছের ডালে একটা ঈগল পাখি বসার পরেও পাখিটা সেই গাছের ডালের উপর ভরসা করে না, সে নিজের ডানার উপর ভরসা করে। কারণ ঈগল জানে গাছের ডাল হয়তো ভেঙে যেতে পারে, কিন্তু গাছের ডাল ভেঙে যাওয়ার পর সে যদি বাতাসে তার ডানাগুলোকে মেলে না দেয় তাহলে সে অবশ্যই বিপদগ্রস্ত হবে। তাই কারো উপর ভরসা না করে নিজের উপর ভরসা করুন। বিপদ এসে গেলেও খুব বেশি ক্ষতিগ্রস্ত হবেন না, কারণ অন্য কারো উপর বিশ্বাস করলে সেই বিশ্বাসটা একদিন না একদিন ভেঙে যাবেই। হ্যাঁ, অন্য কারো উপর বিশ্বাস করলে সেই বিশ্বাসটা একদিন না একদিন ভেঙে যাবেই। আপনার জীবনে কিভাবে বিপদ আসবে সেটা আপনি কখনোই জানতে পারবেন না, কিন্তু বিপদ একবার আপনার জীবনে চলে আসলে সেই বিপদটাকে কিভাবে গলা ধাক্কা দিয়ে জীবন থেকে বের করে দিতে হবে সেটা অবশ্যই আপনাকে জানতে হবে। একটা কথা মনে রাখবেন, আপনার বেস্ট ফ্রেন্ডের সাথে কথা বলুন, কিন্তু তাকে আপনার জীবনের সব কথা বলবেন না। পৃথিবীতে জ্ঞানী মানুষের পরিচয় পাওয়াটা অনেক কষ্টকর হলেও মূর্খ মানুষের পরিচয় পাওয়াটা অনেকটাই সহজ, কারণ মূর্খ মানুষেরা নিজের জ্ঞানকেই সর্বশ্রেষ্ঠ মনে করে।
যে কোনো ভালো কাজ করতে গিয়ে কখনো হিসাব করবেন না, দেখবেন আল্লাহ আপনাকে ক্ষমা করতে গিয়েও কখনো হিসাব করবে না। হ্যাঁ, যে কোনো ভালো কাজ করতে গিয়ে কখনো হিসাব করবেন না, দেখবেন আল্লাহ আপনাকে ক্ষমা করতে গিয়ে কখনো হিসাব করবেন না। একটু হিসাব করে দেখুন, আপনি আল্লাহর কাছে যা যা চেয়েছেন আল্লাহ আপনাকে তাই দিয়েছেন। শুধু আপনার চিন্তা ভাবনাকে একটু বদলাতে হবে। আপনি আল্লাহর কাছে শক্তি চাইলে আল্লাহ আপনার জীবনে অনেক ধরনের সমস্যা তৈরি করে দেবেন, যাতে করে আপনি সেই সমস্যাগুলো কাটিয়ে উঠতে উঠতে অনেক শক্তিশালী হয়ে যান। আপনি আল্লাহর কাছে জ্ঞান চাইলে আল্লাহ আপনাকে বিভিন্ন ধরনের বিপদ দিবেন, যাতে করে বিপদ থেকে কিভাবে বেরিয়ে আসতে হয় আপনি সেটা শিখতে পারেন। আপনি আল্লাহর কাছে সফলতা চাইলে আল্লাহ আপনাকে ব্যর্থতা দেবেন, যাতে করে আপনি ব্যর্থ হয়ে যাওয়ার কারণগুলো জানতে পারেন। আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দেবেন।
কিন্তু আল্লাহ যখন আপনাকে দেবেন তখন সেই জিনিসটা ধরে রাখার জন্য আপনাকে পুরোপুরি দক্ষ বানিয়ে তারপর দেবেন।
আমরা আল্লাহর কাছে কোনো জিনিস চাইলে আল্লাহ আমাদের সেই জিনিসটা দেয় না, কিন্তু সেই জিনিসটা পাওয়ার জন্য আমাদের যে জিনিসটা সব থেকে বেশি প্রয়োজন আল্লাহ আমাদের কাছে সেই জিনিসটাই পাঠিয়ে দেন। তাই কখনো হতাশ হবেন না, চেষ্টা করে যান, একদিন না একদিন আল্লাহ আপনাকে সফলতা দেবেন। হ্যাঁ, একদিন না একদিন আল্লাহ আপনাকে সফলতা দেবেন।